সপ্তাহের শুরুর পর আবারও রাস্তায় নেমে সরকারি বাস নিয়ে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনেছেন পরিবহণ মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের পর শহরের বিভিন্ন প্রান্তে আধিকারিকদের সঙ্গে রাস্তায় নেমে বিভিন্ন সময় সরকারি বাসের অমিল নিয়ে যাত্রীদের সমস্যার কথা শুনেছেন পরিবহণ মন্ত্রী। বুধবার শহরের একাধিক সরকারি হাসপাতালগুলোর সামনে পৌঁছেছিলেন মন্ত্রী। রোগীর পরিজনদের হাসপাতালে যেতে আসতে বাসের জন্য দাঁড়িয়ে থাকতে না হয় যাতে তা খতিয়ে দেখার নির্দেশ ছিল মুখ্যমন্ত্রীর। সেই মতো এসএসকেএম হাসপাতালের সামনে পৌঁছতে মন্ত্রীকে শুনতে হয় পর্যাপ্ত সরকারি বাসের দেখা নেই, অনেক রুটের বাস বন্ধ, দীর্ঘক্ষণ দাঁড়াতে হয়, বাসগুলোতে প্রচন্ড ভিড়। পরিবহন মন্ত্রী আশ্বাস দেন সমস্যা সমাধানে বেসরকারি বাস সংগঠনের সাথে তারা কথা বলছেন, পারমিট সরলীকরণের কথা ভাবছে সরকার। তাছাড়াও মুখ্যমন্ত্রীর নির্দেশের পর শহরে ৩,৩০০ থেকে বেড়ে বাসের ফ্রিকোয়েন্সি হয়েছে ৪,১০০, হাসপাতালগুলোর সামনে বাসের ফ্রিকোয়েন্সি বেড়েছে ৭০০-র মতো। গঙ্গাসাগর মেলা মিটলে আরও সরকারি বাস শহর জুড়ে চলবে বলে আশ্বাস দিয়েছেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এসএসকেএম ছাড়াও এনআরএস হাসপাতাল এবং চিত্তরঞ্জন মেডিকেল কলেজের সামনে রাস্তায় যাত্রীদের সাথে কথা বলেছেন পরিবহন মন্ত্রী আর কর্তারা।
সরকারি বেসরকারি বাস প্রতি সেকেন্ডে এখান দিয়ে পার হচ্ছে। ফলে আমরা এটা হয় না যে আমি প্রচুর বাস দিয়ে দিলে তারপর যানজটের একটা ইস্যু থাকে। আমরা সবটাই পর্যালোচনা করছি। ইতিমধ্যে হাসপাতাল চত্বরে আমরা ৭৪টা বাস বাড়িয়েছি এবং সেই ৭৪টা বাস ইন্টু ৬টা সংখ্যা দিয়ে গুণ করলে ততগুলো ফ্লিট আমরা ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী বাড়িয়েছি। আরও কোথায় কোথায় বাস বাড়ানো দরকার আমরা সেটা দেখব। সেখানে সরকারি বাস না দিতে পারলেও আমি বেসরকারি বাসকে পারমিট দিয়ে সেই জায়গাগুলোকে সংযুক্ত করার চেষ্টা করব।
উস্তি এই হসপিটালে আসলাম, এখানে 1 ঘন্টা 2 ঘন্টা পরে একটা গাড়ি, তো বললো আচ্ছা ঠিক আছে ওই করা হবে উস্তি থেকে।